স্যার, মুখ্যমন্ত্রী আরো একবার প্রকাশ্য জনসভায় দাবি করলেন যে মামলা করার জন্য চাকরি হচ্ছে না, এ অর্থাৎ আপনাদের দিকে আবার একটা আক্রমণের সুর।
এই মুখ্যমন্ত্রী কখনো সত্য কথা বলেন না, কখনো তথ্যভিত্তিক কথা বলেন না। ওর সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা ওর ভক্তদের কাছে হচ্ছে যে উনি কত গভীর, কত নিবিড় মিথ্যা কথা বা অসত্য কথা সাজিয়ে গুজিয়ে বলতে পারেন। উনি দেখাতে পারবেন যে কোনো একটা নিয়োগ প্রক্রিয়া যা সৎভাবে হয়েছে সেখানে কোনো আদালতের মামলায় আদেশ হয়েছে নিয়োগ আটকে রাখার। একটা উদাহরণ দেখান। আসলে উনি চান যে সমস্ত সরকারি চাকরি বিক্রি করবেন, সেখান থেকে টাকা লুট করবেন, এবং সেই লুটের কাজে যদি বাধা কেউ দেয়, যেটা বামপন্থীরা অবশ্যই দেবে, তিনি চাইলেও বামপন্থীরা বাধা দেবে, না চাইলেও বামপন্থীরা বাধা দেবে, সরকারি চাকরি বিক্রি করে ওকে টাকা উপার্জন করার সুযোগ করে দেওয়া হবে না, এটা পরিষ্কার কথা।
স্যার, উনি বলেছেন কোর্টে যে কেউ যেতে পারে, এটা সাধারণ অধিকার, কিন্তু তাই বলে কি একটু মায়া লাগে না? মানে আপনাদের মায়া হয় না মামলা করে চাকরি আটকে দেওয়ার?
ওনার একটু মায়া হয় না এই গরিব ছেলেগুলোর থেকে ক্ষতি বাটি ভূমি বিক্রি করে টাকা নিয়ে তাদের চাকরি দেওয়া?
তো
ওর যদি সামান্য এই মায়া মমতা বোধ থাকতো যে গরিব ঘরের ছেলে মেয়েদের ঘটি বাটি জমি বিক্রি করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি দেবে, যোগ্য প্রার্থীদের রাস্তায় দাঁড় করিয়ে রাখবে, সেই মায়া মমতা যদি ওর থাকতো তাহলে আমাদের আর কোনো মায়া দেখার প্রয়োজন হতো।
স্যার, উনি পরিষ্কার বলছেন চাকরি পেলে তাদের লোকসান, মানে আপনাদের লোকসান যদি চাকরি দেয় সরকার।
হ্যাঁ, সে তো ঠিকই তো, আমাদের তো লোকসান বটেই। কেন উনি যদি দুর্নীতিমূলক লোকেদের চাকরি দেন তাহলে জনগণের লোকসান হবে। সারা জীবন ধরে তো যারা যতদিন এই দুর্নীতি বা চাকরি করে জনগণের ক্ষতি হবে, এবং আমরা জনগণের হয়ে কথা বলি, আমাদের লোকসান হবেই। উনি কথাগুলো ঠিকই বলছেন, ওর মনের কথা বলে ফেলছেন, কিন্তু সব কথারই ওর মূল ভিত্তি হচ্ছে যে আমাকে চাকরি বিক্রি করার স্বাধীনতা দাও।
স্যার, উনি বলেছেন ষাট হাজার পুলিশে নিয়োগ হবে, এক লক্ষের মতো শিক্ষক নিয়োগ হবে, বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে, কিন্তু আপনারা যেই করতে যাচ্ছেন একটা করে কেস ঠুকে দিচ্ছেন।
তার কারণ উনি ওই জনগণকে ধাপ্পা দিচ্ছেন, ওই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দুর্নীতি করছেন, তাই সেখানে কেস হচ্ছে। যারা কেস করেন, যারা মামলা করতে আসেন, তাদের তো ন্যায় বিচার চেয়ে মামলা করতে আসেন। তারা ন্যায় বিচার চাইবার জন্য আসেন কেন? যখন তারা দেখেন যে তাদের সামনে একটা অন্যায় হচ্ছে, এই জন্যই তারা আদালতে আসেন। আদালতে তো সিপিআইএম এর নেতা সেলিম মামলা করছে না, আদালতে মামলা করছেন গরিব ঘরের ছেলেরা যারা যোগ্যতার ভিত্তিতে তাদের নিয়োগ চান, আর মুখ্যমন্ত্রী যিনি চান চাকরি বিক্রি করে টাকা উপার্জন করতে। দুজনের চাওয়ার মধ্যে একটা পার্থক্য আছে।
স্যার উনি আরো একবার বলেছেন পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে, মানে আরো একবার এত লক্ষ ছেলে মেয়ে চাকরির প্রতিশ্রুতি, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো প্রত্যেককেই বলি, দু হাজার এগারোর পর থেকে উনি যত প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো সব যোগ করুন, যে দেখা যাবে এত নিয়োগ করেছেন যত পশ্চিমবঙ্গের জনসংখ্যাই না। উনি তো লক্ষ লক্ষ কোটি কোটি ছাড়া কিছু ভাবতে পারেন না, কেন ওই পরিমাণ টাকাটা উনি উপার্জন করেন। একটা গ্রুপ ডি পোস্টের জন্য তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, এ তো তথ্য প্রমাণ বেরিয়ে এসছে। সেই টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তাই তিনি নতুন করে পদ তৈরি করার চেষ্টা করেছেন যাতে যারা টাকা নিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিও থাক, আমি আবার যাদের চাকরি দেবো তাদেরকে টাকা দিতে পারবো। এই বাইরে তো উনি ভাবতেই পারেন না।
স্যার উনি পরিষ্কারভাবে বলছেন সাহস থাকলে ভোটে লড়ুন, গণতন্ত্রের রাজনীতি করুন, রাস্তায় করুন।
গণতন্ত্র মানে কি শুধু ভোট? ওর বোধে হচ্ছে গণতন্ত্র মানে ভোট, এবং সেই ভোটটা কিরকম ভোট এবার পঞ্চায়েতে দেখা গেছে। একটা পঞ্চায়েতের প্রধান নির্বাচন হবে, সেই নির্বাচনের দিন তিনি পুলিশ পাঠিয়ে সকালবেলা বিরোধী পক্ষ যাদের সংখ্যাগরিষ্ঠতা আছে তাদের গ্রেপ্তার করে দিলেন। তারপর উনি ভোট করে বললেন আমরা জিতে গেছি। উনি সৌদি আরবের লোককে দিয়ে নমিনেশন ফাইল করিয়ে বললেন আমরা জিতে গেছি। উনি কখনোই, আমি বললাম যে কখনো কোনো কাজেই কোনো সততার ছায়া নেই। উনি নির্বাচনটাও যদি শুধুমাত্র ধরা হয় যে নির্বাচনটাই গণতন্ত্র, তাহলে সেই নির্বাচনটা সৎভাবে করার মতো সাহস নেই।
স্যার উনি পরিষ্কার বলছেন সর্বত্র দুর্নীতি করবার চেষ্টা করবেন না, এটা একটা বড় দুর্নীতি, মানে আপনার আটকানোটা বড় দুর্নীতি বলছেন উনি।
খুব ভালো কথা, এটা কিন্তু ভালো বলেছেন যে ওর দুর্নীতি ধরাটাই দুর্নীতি। ঠিক, উনি চান উনি দুর্নীতি করে যাবেন, কেউ বাধা দেবে না। কিন্তু আমি তো প্রকাশ্যে বলছি, উনি দুর্নীতি করলেই বাধা দেবো। কেন জনগণের পয়সা নিয়ে চিনিমিনি খেলার, জনগণের সম্পত্তি নিয়ে চিনিমিনি খেলার অধিকার কেউ দেয়।
স্যার উনি বলছেন যারা মানুষের কাজ আটকায় এটাই একটা বড় দুর্নীতি, পরিষ্কারভাবে কটাক্ষ আপনাদের দিকে।
হ্যাঁ, মানুষের কাজ ঠিকই তো, উনি স্কুলগুলো তুলে দিচ্ছেন, এটা মানুষের কাজ। প্রত্যেক বছর আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, এটা মানুষের কাজ। আমাদের এখানে প্রাইভেট স্কুল চালু হচ্ছে, মানুষের কাজ। এইসব যদি মানুষের কাজ হয়, তো সেটা তো না আটকানোই হচ্ছে একটা বড় অপরাধ। সুতরাং ওর কাছে মানুষের কাজের সংজ্ঞাটাকে ঠিক করুন, উনি মানুষের কাজ বলতে কি মনে করেন, তারপর আমরা বলবো যে হ্যাঁ, কোনটা মানুষের কাজ, কোনটা মানুষের কাজ নয়, কোনটা দুর্নীতি ঠেকাতে হবে, সেটা আমরা আমাদের কাজ আমরা করে যাব।
স্যার, সন্দেশখালী ঘটনায় পুলিশ প্রেস কনফারেন্স করে বলেছে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং এরপরে এই বিষয়গুলো কড়া হাতে দমন করা হবে। এই বিষয়টা কোন দিকে যাচ্ছে স্যার আপনার মনে হয়?
খুব মারাত্মক। এরপরে এই বিষয়গুলো কেন এরপরে না, এখন গ্রামের মহিলারা তারা প্রকাশ্যে মুখ খুলছেন, হাতে লাঠি নিয়ে রাস্তায় নেমে পড়েছেন, তাই এখন পুলিশের ঘুম ভেঙেছে। এরপরে, এর আগে যখন থানায় গিয়ে বিভিন্ন স্তর থেকে ধর্ষণের অভিযোগ করা হতো, তখন থানার পুলিশ বলতেন মুখ্যমন্ত্রীর নির্দেশ, আপনারা গিয়ে মিটিয়ে নিন। কেন মুখ্যমন্ত্রী তো দাম ঠিক করে দিয়েছেন না যে আঠেরো বছরের মেয়ে ধর্ষিতা হলে তার জন্য তিরিশ লক্ষ, কুড়ি বছরের মেয়ে হলে কুড়ি লক্ষ, একটু বৃদ্ধা হলে পরে দশ লক্ষ, এই তো রেট উনি ঠিক করে দিয়েছেন। সেই অনুযায়ী পুলিশ পাঠিয়ে দেন। যখনই কেউ ধর্ষণের অভিযোগ করতে যায়, বলে যে ধর্ষণ করেছে তার কাছে গিয়ে বসে মিটিয়ে নিন টাকা পয়সা নিয়ে। পুলিশের নৈতিকতার বোধ তো উনি এই জায়গায় নিয়ে এসেছেন। তাই এখন পুলিশ বলছে প্রেস কনফারেন্স করে এখন থেকে, এতদিন কি করছিল বাবা তোমরা, এখন থেকে কেন বলছো? যেহেতু মানুষ খেপে গেছে। পুলিশের উপর মানুষের সাধারণ ভক্তি শ্রদ্ধা চলে গেছে। একটা সময় পুলিশকে দেখে লোকে শ্রদ্ধা করতো, ভাবতো আমাদের বন্ধু, এখন পুলিশকে দেখলেই মনে করে তৃণমূলের চোর। এই জায়গায় তিনি পুলিশকে নামিয়ে এনেছেন।
স্যার, আরো একটা বিষয় হলো যে এরপরেও পুলিশ বলেছে কোনো ধর্ষণের অভিযোগ সরকারিভাবে থানায় কেউ করেনি।
না, করবে না তো, পুলিশের কাছে কেউ কোনো ধর্ষণের অভিযোগ করবে না। তার কারণ অভিযোগ করলে পরে ধর্ষককে ডেকে পুলিশ বলে দেন যে এইরকম অভিযোগ এসছে, ধর্ষক এসে তার পরিবারটাকে ধ্বংস করে দেন। কত উদাহরণ চান? আমার কাছে উদাহরণ আছে। বর্ধমান থেকে একটি ধর্ষিতা পরিবারকে কলকাতায় নিয়ে আসতে হয়েছে আমাদের। সে গ্রামে ওখানে থাকতে ভয় পাচ্ছে, তৃণমূল কংগ্রেসরা হুমকি দিচ্ছে তার পরিবারের লোকজনকে। কত উদাহরণ উনি চান? ধর্ষণটা তৃণমূলের একটা রাজনৈতিক দর্শন, এবং সেই জন্য পুলিশের কাছে কেউ ধর্ষণের অভিযোগ করবে না। এবং আমি তো নির্দিষ্টভাবে বলছি যে চারটে এফআইআর ওরা ম্যানেজ করেছে, সেই ম্যানেজটা ওরা তাদের যে লিখিয়েছে ধর্ষণের অভিযোগটা এটা করবেন না, আর সবকিছু করুন। এটা আজকে না, এটা অহরহ হচ্ছে দু হাজার এগারো সালের পর থেকে। আপনারা আপনারা যদি কোনো রকম নিজেরা অন্তর্তদন্ত করেন, গ্রামে গ্রামে গিয়ে দেখবেন বহু ধর্ষিতা নারী, আমি ধর্ষিতা হয়েছি এটা বলতে ভয় পাচ্ছেন, এবং দেখছেন না এখন তো কারাগারের ভেতরেই দেখা যাচ্ছে মেয়েরা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছে। এই সমস্ত সাংঘাতিক সাংঘাতিক ঘটনা তো মমতার নেতৃত্বেই হচ্ছে, মমতার রাজ্য সরকার পরিচালনায়।
স্যার, এই যে কারাগারে অন্তঃসত্ত্বা হচ্ছে, মানে আলটিমেটলি এইটা কিসের জন্য এবং এর জন্য দায়ী কারা, আপনি কিভাবে দেখেন বিষয়টা?
এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে কারা দপ্তরে ভারপ্রাপ্ত যারা, এবং নৈতিকভাবে দায় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কি ব্যাখ্যা দেবেন? একজন মহিলা তিনি কারাগারে আছেন, তিনি অন্তঃসত্ত্বা হচ্ছেন কিভাবে? তিনি কি শখে অন্তঃসত্ত্বা হয়েছেন?
এসব যত আসল তথ্য বেরোবে, যত তদন্ত হবে, তত দেখবেন যে এই মহিলা প্রলাপ বকতে শুরু করবেন। এই যে প্রলাপ বকছেন এখন যে আমি চাকরি দিতে চাই, সিপিআইএম আটকে রেখেছে, কোথাও কোথাও বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আটকে রেখেছে, কিন্তু প্রলাপ বকা।
স্যার, আজকে রাজ্যপালের সামনে সন্দেশখালী মহিলারা বলেছেন স্যার আপনারা আপনি ফিরলেই আমরা এর চেয়ে আরো খারাপ সম্ভব বিষয়ে কিছু হতে পারে।
হ্যাঁ, ঠিকই তো, ঠিক কথাই বলেছে। এটা আমরাও এই ধরনের অভিজ্ঞতা দেখেছি তো। গ্রামে গ্রামে যখন যেতাম বলতাম আপনারা চলে গেলে আমাদের উপর জুলুম হবে, কিন্তু নতুন কিছু না। আজকে রাজ্যপাল গেছেন বলে, রাজ্যপালের পেছনে মিডিয়া গেছে বলে মিডিয়া এটা প্রচার করতে পারছে।
স্যার
কারণ রাজ্যপাল রাজ্যপালের তো নিয়মতান্ত্রিক প্রধান ছোট জগন্নাথ, তিনি শুধু ঘুরে বেড়াচ্ছেন, তার কোন রকম ইতিবাচক পদক্ষেপ নেওয়ার তো কিছু দেখা যাচ্ছে না।
হুম আজকে রীতিমতো পুলিশকে ভর্ৎসনা করেছে আদালত, বলেছেন এটা সন্দেশখালী নয়, এটা আদালত, মানে আলটিমেটলি কোনো তথ্য প্রমাণ নথি।
বলতে বাধ্য। তাহলে দেখুন, পুলিশের সুমোটো কমপ্লেইনে যাকে অ্যারেস্ট করা হলো, ওই উত্তম নাকি যেন,
হ্যাঁ
তার জামিনের আবেদন পুলিশ বিরোধিতা করছে না। তাহলে পুলিশের যে কমপ্লেন করলো তার বিরুদ্ধে তো বা সাজামূলক ব্যবস্থা নেওয়া উচিত, যে তুমি মিথ্যা কমপ্লেন করেছো। গোটা প্রশাসন, তদন্ত এবং নিচের তলায় যে পাবলিক প্রসিকিউটর, সব একেবারে তৃণমূলের ছাপ্পা মারা হয়ে গেছে। কেউ স্বাধীনভাবে চিন্তা করতে পারে না, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না।
স্যার, আজকে দেখা গেল বিরোধী এক নেতার জামিনের পর পুলিশ আবার তাকে গ্রেফতার করতে বাধ্য হয় এবং তাই নিয়ে কার্যত আদালত চত্বর হুলস্থুল পড়ে যায়।
বাধ্য হয় তো সে জনগণের চাপে, কারণ নিরাপদের বেল ওখানে তৃণমূলেরা ঝাঁপিয়ে পড়ে বিরোধিতা করেছে, নিরাপদকে তিন দিন পিসি দেওয়া হয়েছে।
হুম
একই নিরাপদের বিরুদ্ধে প্রকৃতপক্ষে কোনো অভিযোগই নেই।
হুম
যে জোর জুলুম করে তার কি খামার না বানিয়েছে, সে বলছে অন্য একজন বলেছে নিরাপদে এখানে এসে আমার খামার জ্বালিয়ে দিয়েছে।
হুম
অভিযোগের কোনো ভিত্তি নেই। আসলে ওরা নিরাপদে ওখানে মানুষকে সংগঠিত করছেন, সেই জন্য নিরাপদকে পুলিশ হেফাজত, আর যারা সরকারের কাজকে প্রকারান্তরে সমর্থন করছেন তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তাদের কোনো রকম হেফাজত নয়। এবং জনগণের এই বিক্ষোভটা এমন পর্যায়ে পৌঁছেছে, প্রত্যেক জায়গায় আজকে প্রত্যেক থানায় গিয়ে সিপিআইএম এর কর্মীরা বিক্ষোভ করেছেন ভয়ে, পুলিশ ভয়ে শেষ পর্যন্ত আবার গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে।
আজকে দেব বলেছে আমার দেখা সেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে ওরা আর কি রাজনীতি বোঝেন, ওদের ওরা নাটক টাটক করতে ভালো পারেন, সেগুলো করুন, সেটাই ভালো। এইসব রাজনীতি নিয়ে মন্তব্য না করাই ওদের পক্ষে ভালো। তো যাই হোক, ওদের পরামর্শদাতারা যা বলবেন তাই বলবেন।
তো এই যে রাজনৈতিক
প্রকারান্তরে না ওদের সুবিধা হবে না এইসব সন্দেশখালী ধর্ষণের ঘটনাটা নিয়ে নাটক করতে পারবে, সিনেমা করতে পারবে, পয়সা উপায় করতে পারবে।
এই রাজনীতি নিয়ে শিল্পীরা কিছু বলছেন না এবং বসিরহাটের সাংসদ নুসরাত জাহান কার্যত একটা দিনও গেলেনই না সন্দেশখালীতে।
না না, এরা কি মুখ্যমন্ত্রী মুখ খুলছে না, যে রাজ্যের মহিলারা প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছে যে আমাদের রাত্রিবেলা তুলে নিয়ে যায়, রূপ দেখে ওরা বিচার করে কাকে কতক্ষণ রাখবে, সে রাজ্যের এই ঘটনা ঘটার তিন দিন পর মহিলা কমিশন যায়, সেই রাজ্যের এই দেব টেব জাতীয় এরা কি বলবে?
হুম।
এদের তো কোনো রকম নিজস্ব মেরুদণ্ড নেই, এরা কি কথা বলবে? এদের লোকে ভোট দিয়েছে জিতে গেছে, ভোট দেয়নি বুথ দখল করে জিতে গেছে, সেটা একটা অন্য কথা, কিন্তু তা দিয়ে এদের কোনো রাজনৈতিক ভাষ্যের মূল্য আছে বলে আমার মনে হয়।
তা আপনি কি এক্সপেক্ট করেছিলেন যে নুসরাত জাহানের মতো সাংসদ তিনি অন্তত মহিলা হয়ে ওই এলাকায় একবার যাবেন? এবং
আমি আদৌ এক্সপেক্ট করিনি।
আচ্ছা।
ওর নেত্রী কথা বলছে না তো ও কি বলবে? ওরা তো ওদের তো সর্বশেষ কথা হচ্ছে ওদের নেত্রী, ওদের নেত্রী প্রকারান্তরে এই ধর্ষণকে সমর্থন করছে, একটা একটা কোনো কথা বলেনি।
হুম। হুম।